মর্মান্তিক মৃত্যু হলো ইছাপুর রাইফেল ফ্যাক্টরির ভিতরে পার্কের বত্রিশ বছরের এক যুবকের জানা গিয়েছে রাইফেল ফ্যাক্টরির ভেতরে পার্কে একটি জন্মদিন অনুষ্ঠানে বাড়িতে গিয়েছিলেন ইছাপুর আনন্দমন সি ব্লকের বাসিন্দা কৃষাণু চ্যাটার্জি ও তার বন্ধুরা সেখানে অনুষ্ঠানস্থলের পাশেই আড্ডা মারছিলেন কিষাণু ও তার বন্ধুরা পরিবার সূত্রে খবর আড্ডা মারার সময় আচমকা ফ্যাক্টরির দায়িত্বে থাকা নিরাপত্তা রক্ষীরা আচমকায় কৃষাণু ও তার বন্ধুদের মারধর করে সেখানেই বেদারক মারধরের ফলে মৃত্যু হয় হয়েছে এটাই হচ্ছে মেন কথা মেরেছে কারা ডিএসসি লোকরা আর এই আর্মিতে যারা ডিফেন্সে আছে তারা পার্কে হুল্লা মাচিয়ে দিয়েছে এটাই হচ্ছে মেন কথা ওরাই আমার দাদাকে পিটিয়ে মেরে দিয়েছে কি জন্য কি ব্যাপার সে তো আমি ছিলাম না অন স্পটে আমি কি বলবো বলুন যে অন্যায় শাস্তি হওয়া উচিত হ্যাঁ কি উচিত ওদের উচিত এবার এটা পুরো সেন্ট্রালের উপর ডিপেন্ড করছে সেন্ট্রাল কি করবে এবার সরকারই দেখতে হবে যারা এই কাজটা করেছে তাদের শাস্তি হওয়া উচিত আমার আমার নিজের দাদা আমার নাম কৃষ্ণেন্দ্র চ্যাটার্জি কোন অন্যায় তো কিছু করেনি তাই না এখন মানুষ কত অন্যায় করেও ছাড়া পেয়ে যাচ্ছে আমার ভাই তো কোনো অন্যায় করেনি এইভাবে মেরে দিলো পিটিয়ে দেখা যায় এইটুকু একটা বাচ্চা বউটা বা অজ্ঞান হয়ে যাচ্ছে পারছে না সিচুয়েশন সিন কিচ্ছু দেখতে উনি একটা ছোটখাটো প্রথমে তো জোম্যাটোতে জব করতো তারপরে ওটা ছাড়ার পরে একটা ছোটখাটো দোকানে আর কি বসত হ্যাঁ হ্যাঁ আর আমার কাকা রাইফেল ফ্যাক্টরিতে কাজ করতো রিটায়ার মানুষ